শিঙ্গিমারি নদীতে কলাগাছের গুড়ি ও বাঁশ দিয়ে বেঁধে অভিনবভাবে বাংলাদেশে গরু পাচারের চেষ্টা ব্যর্থ করল বিএসএফ। সীমান্তে পহরা রাতে বিএসএফ এর তৎপরতায় আটক করা হলো 60টি গরু। রবিবার সিতাইয়ের পদ্মমারি বিএসএফ এর পক্ষ থেকে এই খবর জানানো হয়। উল্লেখ্য, ঝড় বৃষ্টিকে উপেক্ষা করেই দিনরাত 24 ঘন্টা ভারত বাংলাদেশ সীমান্তে অসামাজিক কার্যকলাপ রুখতে প্রহরায় থাকে বিএসএফ জওয়ানরা। ঠিক তেমনিভাবেই এদিন রবিবার বৃষ্টি ভেজা ভোরে শিঙ্গিমারি নদী দিয়ে বাংলাদেশে গরু পাচারের খবর গোপন সূত্রে পেয়ে গৌহাটি ফ্রন্টিয়ারের গোপালপুর সেক্টরের অধীনে পদ্মমারি বিওপির বিএসএফ জওয়ানরা বিশেষ অভিযান চালায়। এদিন ভোরে পাচারকারীরা কলা গাছের গুড়ি ও বাঁশ দিয়ে বেঁধে 60টি গরুকে শিঙ্গিমারি নদীতে ভেলার মতো করে ভাসিয়ে ভারত বাংলাদেশ সীমান্তে পেরিয়ে বাংলাদেশে পাচারের চেষ্টা চালাচ্ছিল। সেই চেষ্টা বানচাল করে বিএসএফ জওয়ানরা। সীমান্তের পাহারারত বিএসএফ জওয়ানদের দূর থেকে দেখতে পেয়ে গরুগুলিকে নদীতেই ছেড়ে দিয়ে পাচারকারীরা পালিয়ে যায়। এরপর পদ্মমারি বিওপির বিএসএফ জওয়ানরা 60টি গরুকে উদ্ধার করে নিয়ে আসে। বিএসএফ এর তরফে আরও জানানো হয় যে সীমান্তে চোরাকারবারিদের ক্রমবর্ধমান তৎপরতা এবং দেশ বিরোধী উপাদানের পরিপ্রেক্ষিতে বিএসএফ জওয়ানরা সীমান্তের আন্তঃসীমান্ত অপরাধ দমনে অতিরিক্ত সতর্কতা বজায় রেখে চলেছে এবং সীমান্তের সার্বক্ষণিক নজরদারি বজায় রাখছে।
This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.
New নিরাময়, সকল প্রকার জীবনদায়ী ঔষধের বিশ্বস্ত প্রতিষ্ঠান। এখানে সকল ডাক্তারবাবুদের প্রেসক্রিপশন অনুযায়ী ঔষধ পাওয়া যায়। এছাড়াও এখানে চেন্নাই, ব্যাঙ্গালোরের ডাক্তারবাবুদের প্রেসক্রিপশন অনুযায়ী ঔষধের অর্ডার নেওয়া হয়। আমাদের ঠিকানা নিউ নিরাময়, দিনহাটা শহর মসজিদের পাশে, গোধুলি বাজার main road, Dinhata. Mobile number 8101740710।
আপনার শহরেই এখন দিনহাটা ওয়াশিং পয়েন্ট। আপনার গাড়িকে আবার নতুন করে তুলতে আমরা হাজির হয়েছি। গাড়ি ও বাইকের ফোম ওয়াশ ও পালিশ করা হয়। গোসানি রোড, ওয়ার্ড নম্বর 16, কৃষি মেলার কাছে। মোবাইল নম্বর 8167627445 অথবা 8759471352।
Gastric, kidney stone, migraine, sugar, paralysis, spondylitis, Baat ব্যথা, বিভিন্ন জটিল পুরাতন রোগে ভুগছেন? ইউনানি ফিজিশিয়ান ডাক্তার আলতাফ হোসেন সমস্ত সমস্যার 100 ভাগ সমাধানে চিকিৎসা করছেন প্রতি সোমবার ও বৃহস্পতিবার দুপুর 2টো থেকে 6টা পর্যন্ত। চেম্বার দিনহাটা। কল করুন 9832429025 অথবা 9932065792।
ন্যাশনাল ফেম অ্যাওয়ার্ডে সম্মানিত দিনহাটার ইংরেজি মাধ্যম স্কুল শেমরক ফ্লোরেট। শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশ বান্ধব এই স্কুলে ইংরেজি শেখার ওপর বিশেষ নজর। An ideal school to make the students ideal. Godhuli Bazar, Dinhata. Shamrock Floret School, mobile number 9635669499.
দিনহাটার কলেজ পাড়া 1 নম্বর ওয়ার্ডে জমি বিক্রয় হইবে। যোগাযোগ নম্বর 7029474459।